3 মিনিটে ১ কেজি মিষ্টি কিভাবে আমার এই ভাই খেতে পারে, সবাই একটু ভিডিওটা দেখবেন।
পানি কি করবো গলা বেঁধে গেলে?
তাহলে ওই জায়গায় চলেন।
Ready, 1,
ready ready,
start start.
শুরু।
খাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকেন।
খালি দেখবেন আর মজা নেবেন।
অলরেডি দুটো শেষ।
কথা বলেন না।
অলরেডি দুটো শেষ।
সবাই এখানে কিন্তু আপনার খুব মনোযোগ দিয়ে ইনি আমাদের টাইম কাউন্টিং করতেছে। আসলে কিন্তু এটা বাস্তবে একটা রিয়েল জিনিস আপনার।
আমাদের 17 সেকেন্ড টাইম
টাইম কাউন্টিং শুরু হচ্ছে।
হবে হবে, তিনটা শেষ। ওনাকে পেও প্যারা দেন না আপনি।
আমি রবিউলের পক্ষে।
সাধারণ একটু চাপে যান ওনার। আচ্ছা, পড়ুক পড়ুক, এটা ডিসকোয়ালিফাই করার অপশন নাই।
30 সেকেন্ড শেষ।
পারবে
পারবে।
হ্যাঁ,
টেনশন নাই, চারটে চলে গেছে অলরেডি।
আর 11টা আছে।
না না, পড়ে গেলে আমরা আছি না।
কথা কয় না,
আপনি কোনো দিক ফলো আপ করেন না। আমরা টাইম আপনি করবেন না।
48 48।
50 সেকেন্ড।
টাইমের মধ্যে কোনো 2 নম্বরই হইব না।
এই যে স্টপেজ আছে।
আমরা সব আপনার করলে দেখতে হবে না, আপনি খালি ধুমায় খালি মিষ্টি খান।
এই টাইম রাখবেন
না। না ভাই, আপনার তো আপনার টাইম দিলাম।
রুল
আচ্ছা, আপনি নেন, সমস্যা কি?
টাইম দেখেন,
টাইম 1 মিনিট।
না না, ওরা খাটতে চলতে দেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মিষ্টি আসার
আবার বেজির মতো অবস্থা।
চলুক চলুক।
দেখছেন
কথা
কথা বলা যাবে না।
এখনো দেখি কত
এই একটা ছাদের উপর দেখতে পারতেছেন আমাদের ফ্যাক্টরি ছাদ। তো
রবিল ভাই টেনশন নাই, হয়ে গেছে।
আর মাত্র 8 পিস আছে। খেলা শুরু, খেলা 1.5 মিনিট শেষ।
না না, টাইম আছে, টাইম আছে। হ্যালো গাইস, মিষ্টি কিন্তু আর নাই বেশি।
শেষ বন্ধুরা, দেখতে থাকেন।
খুবই টান টান উত্তেজনা। 1 মিনিট 30, 1 মিনিট 37 সেকেন্ড চলে গেছে, 40 সেকেন্ড।
মনে হচ্ছে সে পারবে না।
পারবে পারবে পারবে, আমরা চাই সে পারবে। এই যে আস্তে আস্তে।
দেখেন আমার কলিগ উনি মিষ্টি খাচ্ছে, সবাই দোয়া করেন।
হ্যাঁ, তো কথা হাসেন না তো ভাই।
আরে কিছু হবে নাই,
মাত্র আর 4 মিনিট আছে।
মিনিট
1 মিনিট আছে, 1 মিনিট আছে।
ভাই বন্ধুরা, জনগণ
2 মিনিট আছে, 2 মিনিট শেষ। মিষ্টি আছে মাত্র 3 4 পিস, 4 পিস মিষ্টি আছে।
না না, পারে পারে ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ,
4 পিস মিষ্টি আছে।
হয়ে যাবে, পানি খান, পানি খান, বেশি করে পানি খান।
হয়ে যাবে, হয়ে যাবে।
পানি বেশি খেলে কাম হবে না। পানি বেশি খেলে
হয়ে যাবে, হয়ে যাবে,
হয়ে যাবে,
পানি খাওয়া যাবে না।
হ্যাঁ, হাসায় না, হাসায় না রে। কথা কয়, বেশি কথা কয়, বাল দাঁড়া। আমার ভিডিওটাই শেষ হয়।
শেষ ভালো তার, সব ভালো তার।
আর 20 সেকেন্ড।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর মাত্র 2 পিস টাইম আছে, মাত্র 20 20
আরো 20 সেকেন্ড হয়ে যাবো।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। জোরে জোরে মারেন আপনি। আপনি মিষ্টি খান আগে।
আর 15 সেকেন্ড আছে, খান আপনি খান।
15 সেকেন্ড আছে।
Clear clear.
আরে ঢুকান আপনি। আপনি ক্লিয়ার, ঢুকান।
আর 5 সেকেন্ড আছে, শেষ। ক্লিয়ার।
খেলা শেষ।
Winner, he is a winner, he is a winner. 3 মিনিটে 1 কেজি মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই রে।